যেটা পাকিস্তানি নৌবাহিনীর চোখে এখনো দুঃস্বপ্ন হয়ে আছে। আর একটা গোপন অপারেশন যার নাম আজও কেউ খোলাখুলিভাবে স্বীকার করেনি, অপারেশন মেহরান। একটা ঘটনা যেখানে পাকিস্তান তার নিজের প্রতিবেদনে লিখেছিলেন এই আক্রমণের পেছনে বিদেশি গোয়েন্দার হাত রয়েছে। কিন্তু সেই বিদেশি সংস্থা কি আমাদের সত্যি ভারতের RAW? আজ আমরা সেই রহস্য খুলে দেখব। কেন এই অপারেশন এত গুরুত্বপূর্ণ ছিল? কারণ এই আক্রমণ পাকিস্তানের গুরুত্বপূর্ণ ঘাঁটি PNS Mehran naval base. এটাই ছিল পাকিস্তানের নৌবাহিনী aircraft centre, anti submarine unit এখানেই ছিল, সাইবার মিলিটারি সেন্টার। এই সব ধ্বংস হয়ে গেলে প্রায় পাকিস্তান অন্ধ হয়ে যাবে, আর ঠিক সেটাই হয়েছিল। 2011 সালে পাকিস্তানের ভেতরে একাধিক অদ্ভুত ঘটনা ঘটে। সন্ত্রাসী দলগুলো বারবার হামলা চালাচ্ছিল, কিন্তু হামলার ধরন শুধু পাকিস্তানি জঙ্গিদের মতো ছিল না। একদম নিখুঁত অস্ত্র ব্যবহার, নৌঘাটির কোড জানা, সম্পূর্ণ রুট ম্যাপ জানা, সার্ভার রুমের লোকেশন হুবহু জানা। এইগুলো দেখে পাকিস্তানের ইন্টেলিজেন্স সন্দেহ করেছিল এটা শুধু জঙ্গিদের কাজ নয়, কেউ তাদের গাইড করেছে। কিভাবে অপারেশন শুরু হলো? 22শে মে 2011 সাল মধ্যরাতে দুই দলে বিভক্ত 15 থেকে 20 জন হঠাৎ করে PNS মেহরানের দিকে ঢুকে পড়ে। সরাসরি আক্রমণ হয়। এটা ছিল সার্জিক্যাল স্ট্রাইকের মতো। তারা ঢোকার সাথেই সিকিউরিটি ক্যামেরাগুলোকে গুলি করে, রাডার সিস্টেম ব্লক করে, অ্যান্টি সাবমেরিন বিমান অরিয়ন P-3C লক্ষ্য করে। এই আক্রমণ এত দ্রুত হয়েছিল যে পাকিস্তান টের পায়নি। কিন্তু বড় প্রশ্ন, জঙ্গিরা কি এতটাই প্রশিক্ষিত ছিল, নাকি তাদের কেউ গাইড করেছিল, নাকি ভারতের RAW যুক্ত ছিল এর মধ্যে? পাকিস্তানি তদন্ত রিপোর্টে একদম স্পষ্ট লেখা, attack show signs of foreign intelligence involvement. এর কারণ আক্রমণকারী দল নৌঘাটির ভেতরে স্ট্রাকচার জানত। তাদের লক্ষ্য ছিল শুধুমাত্র পাকিস্তানের যুদ্ধ বিমান। তারা সরাসরি সার্ভার রুমে যাওয়ার পথ জানত। কমিউনিকেশন ব্লক করা, এটা কোনো সাধারণ জঙ্গি করতে পারত না। নেটওয়ার্ক জ্যাম করা হয়েছিল মিলিটারি গ্রেড জ্যামার দিয়ে। পাকিস্তানের একটি অভ্যন্তরীণ রিপোর্টে ভারতের রয়ের নাম উঠে আসে। তারা লিখেছিল, Indian handlers may have provide strategic support. কিন্তু প্রমাণ পাকিস্তান এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি। আর আমাদের RAW তো স্বীকারই করবে না যে এটা ওদের কাজ। ভারত তখন পাকিস্তানের একাধিক সন্ত্রাসবাদীদের ট্র্যাক করছিল। মুম্বাই হামলার পর RAW নতুন করে এক্সটার্নাল স্ট্রাইক ক্ষমতা বাড়ায়। ইন্টেলিজেন্স সূত্রে বলে, RAW পাকিস্তানের ভেতরে নেটওয়ার্ক ম্যাপ, জঙ্গিদের যোগাযোগ, সামরিক দুর্বলতা এই সব নজরে রাখছিল। অনেক আন্তর্জাতিক বিশ্লেষকদের দাবি, RAW নাকি সরাসরি আক্রমণ করেনি, কিন্তু যারা পাকিস্তানের সামরিক ঘাঁটিতে হামলা চালাচ্ছিল তাদের কার্যকলাপ, রুট, ব্লাইন্ড স্পট, RAW গোয়েন্দা নাকি তাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেছিল। এমনকি পাকিস্তানের সাবেক নৌ কমান্ডার নিজেই বলেছিল, এই হামলার পিছনে ফরেন ইন্টেলিজেন্সের ভূমিকা অস্বীকার করা যাবে না। এইসব শুরু হয়েছিল 2009 থেকে দশ সালে RAW পাকিস্তানের ভেতরে ডিপ অ্যাসিড নেটওয়ার্ক তৈরি করে। এই নেটওয়ার্ক পাকিস্তানি নৌঘাঁটির ওপর নজর রেখেছিল আর সব তথ্য গোয়েন্দাকে পাঠাচ্ছিল। 2011 সালে মে মাসে সেই তথ্য সিদ্ধান্তমূলক হয়ে ওঠে এবং ঠিক সময়ে সেখানে হামলাটি ঘটে। প্রায় 17 ঘন্টা ধরে এই যুদ্ধ চলেছিল। পাকিস্তানি সেনা এবং কমান্ডোরা ঘাঁটি উদ্ধার করতে গিয়ে 12 জনেরও বেশি সদস্য হারায়। দুইটি P-3 Orion যুদ্ধ বিমান ধ্বংস করে, যার দাম ছিল কোটি কোটি ডলারেরও বেশি। পাকিস্তানের নৌবাহিনী কয়েক বছরের জন্য দুর্বল হয়ে পড়ে। ঘাঁটির সাইবার সিস্টেম মারাত্মকভাবে ভেঙে পড়ে। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা, পাকিস্তান আজও জানে না হামলাকারীরা কোথা থেকে ঠিক এলো, কারা তাদের সাহায্য করেছিল আর কিভাবে এত নিখুঁত আক্রমণ করলো। এটাই অপারেশন মেহরানের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। পৃথিবীর প্রতিটি গোপন অপারেশন যেমন অন্ধকারে শুরু হয়, অপারেশন মেহরানও ঠিক তেমনই শুরু হয়েছে। কিন্তু পাকিস্তান এটাকে যতই জঙ্গি হামলা বলুক, আন্তর্জাতিক বিশ্লেষকরা বলল এটা শুধু সন্ত্রাসবাদী ছিল না, এটা ছিল একটি অদৃশ্য যুদ্ধ। আর সেই যুদ্ধের ছায়ায় ভারতীয় রয়ের নাম আজও উঠছে, তাতে পাকিস্তান স্বীকার করুক আর না করুক। জয় হিন্দ, নমস্কার।